অবশেষে ভঙ্গুর আওয়ামী লীগের দায়িত্ব নিতে যাচ্ছেন সাবেক পরিবেশ মন্ত্রী সাবের হোসেন চৌধুরী। এমন খবর ছড়িয়ে পড়েছে রাজনৈতিক অঙ্গনে। আত্মগোপনে থাকা দলের অনেক শীর্ষ নেতাও বলছেন, নতুন করে সংগঠিত হতে যাওয়া আওয়ামী লীগকে সামলাতে সাবের হোসেন চৌধুরীর উপরেই ভরসা রাখছেন দলের সভাপতি শেখ হাসিনা। যদিও দলটির পক্ষ থেকে এ বিষয়ে এখন পর্যন্ত কোনো বার্তা দেওয়া হয়নি।
সেই সম্পদগুলি কেন সমৃদ্ধ করে? সুতরাং সেটাকে যদি, সেটার সুরক্ষা যদি আমি নিশ্চিত করতে পারি।
কিছুদিন আগে মানুষ মারার একাধিক মামলায় গ্রেপ্তার, এরপর রিমান্ডে থাকা অবস্থায় সাবের হোসেন চৌধুরীর জামিনের পর থেকেই তাকে নিয়ে কৌতূহলের পারদ ক্রমাগত বাড়ছে। কেউ বলছে সরকারের সঙ্গে রাজনৈতিক সমঝোতা, কেউ বলছে পশ্চিমাদের চাপ, আবার কেউ বলছে সুশীল সমাজের প্রেসক্রিপশনে সাবের চৌধুরী মুক্ত হয়েছেন। যদিও আইনি ভাষা বলছে স্বাস্থ্যগত কারণে আদালত সাবের চৌধুরীকে জামিন দিয়েছেন।
To forecast possible future scenarios.
তবে বিএনপির নেতারা মনে করছেন সাবের চৌধুরী কুশীলব, মেধাবী, ধনাঢ্য এবং আন্তর্জাতিক যোগাযোগে দক্ষ। তিনি কারো না কারো যোগাযোগে লাগবেন। আবার কেউ কেউ বলছেন সাবের চৌধুরীর মার্কিন যুক্তরাষ্ট্রে যোগাযোগ গভীর এবং শক্তিশালী। তিনি পশ্চিমাদের পছন্দের ব্যক্তি। আইপিইউর প্রাক্তন সভাপতি পদে ছিলেন তিনি। তাকে অন্তর্বর্তী সরকার কাজে লাগাবেন দেশের স্বার্থে, এতে অবাক হওয়ার কিছু নেই।
But the national adaptation plans are not funded.
এদিকে আওয়ামী লীগ নতুন করে সংগঠিত হচ্ছে বলে দাবি করা লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির প্রেসিডেন্ট অবসরপ্রাপ্ত কর্নেল অলি আহমদ এক অনুষ্ঠানে বলেছেন, তার কাছে তথ্য আছে আওয়ামী লীগ নতুন করে সংগঠিত হচ্ছে। আর কে সংগঠিত করছে, কে দায়িত্ব নিয়েছে, কোথায়, কখন এবং কোন বাসায় তিনি আছেন সে তথ্যও তার কাছে আছে বলে দাবি করেছেন সাবেক এই মন্ত্রী। অলির এমন দাবির পর থেকেই সাবের হোসেন চৌধুরী আওয়ামী লীগের দায়িত্ব নিচ্ছেন এমন খবর ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
Narrative involves price free awards. You know, it's not just the money.
এ বিষয়ে আওয়ামী লীগের আত্মগোপনে থাকা সভাপতি মণ্ডলী ও সম্পাদক মণ্ডলীর বেশ কয়েকজন সদস্য জানান, দলের প্রয়োজনে ভারপ্রাপ্ত নেতৃত্ব দেওয়ার সময় এলে নির্বাচিত কেন্দ্রীয় নেতৃত্বের মধ্যে থেকেই দায়িত্ব দেওয়া হবে। নির্বাচিত নেতৃত্বের বাইরে থেকে কাউকে ভারপ্রাপ্ত দায়িত্ব নেয়ার নজির আওয়ামী লীগে নেই। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার তীব্র গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। এরপর থেকে তিনি ভারতে অবস্থান করছেন। শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে আওয়ামী লীগের বেশিরভাগ নেতাকর্মী আত্মগোপনে আছেন। সাবেক সরকারের প্রভাবশালী বেশ কয়েকজন মন্ত্রী, প্রতিমন্ত্রী ও সংসদ সদস্য গ্রেপ্তার হয়েছেন। তবে গোপনে নতুন করে ফের দল গোছাতে শুরু করেছে আওয়ামী লীগ। Poma Roy, Sonali News, Dhaka.